আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি আপনি ভালো আছেন। কোডারজেনের নতুন একটি ফ্রি কোর্সে আমরা শিখব ওয়ার্ডপ্রেস এবং freelancing. এখন এই কোর্সটির নাম ওয়ার্ডপ্রেস এবং freelancing কেন দেওয়া হয়েছে? কারণ এই কোর্সে আমরা একটি জনপ্রিয় সিএমএস শিখব যেটি খুবই পপুলার মার্কেট প্লেসে এবং মার্কেট প্লেসের বাইরেও এখন রিসেন্টলি এটার অসংখ্য কাজ পাওয়া যায়, বা আপনি যদি নিজে বিজনেস করতে চান কিংবা অনলাইনে কাজ করতে চান সেই জন্য ওয়ার্ডপ্রেস সিএমএসটি আপনার জানা উচিত। এর সাথে কিন্তু একটি নাম দেওয়া হয়েছে freelancing. এখন freelancing শব্দটি কেন যুক্ত করা হয়েছে? কারণ আমরা এই কোর্সটি শুধু সম্পূর্ণই করব না, ওয়ার্ডপ্রেস সিএমএসটাই শুধু শিখব না, আমরা কোর্স শেষে আমরা একটা মডিউল রাখবো, যে মডিউলে আমরা শিখব কিভাবে এই কোর্সটি করে মার্কেট প্লেস থেকে কাজ নেওয়া যায়। আমরা আপনাকে কোনো কাজ দিব না, কিন্তু কাজ নেওয়ার প্রসেসগুলো আমরা দেখিয়ে দিব। এখন এই সম্পূর্ণ কোর্সে আপনাদের সাথে আমি কোর্স ইনস্ট্রাক্টর হিসেবে থাকব শিমুল। আমি একজন টপ রেটেড সেলার, যেখানে আমার দুইশত পঁচাশিটির বেশি ফিডব্যাক রয়েছে। ভিডিওটি এডিট করা পর্যন্ত দুইশো পঁচাশিটি ফিডব্যাকই ছিল, আর ফোর পয়েন্ট নাইন ছিল, তার মানে প্রায় ফাইভ স্টার। আমি ছয় বছর যাবৎ ওয়ার্ডপ্রেস ডেভেলপমেন্টের উপর কোর্স এবং কোর্স করাই এবং সার্ভিস দিয়ে থাকি সাইট বিল্ডিং নিয়ে। কোর্সটি শুরু করার পূর্বে আমাদের জানতে হবে যে আমরা যে ওয়ার্ডপ্রেস শিখতে চাচ্ছি এই ওয়ার্ডপ্রেস কী। ওয়ার্ডপ্রেস হচ্ছে যে একটি জনপ্রিয় ওপেন সোর্স সিএমএস বলতে পারেন আপনি এটাকে, আর এটা হচ্ছে যে ওয়েবসাইট বিল্ডিং প্ল্যাটফর্ম। এখন এটি ব্যবহারের সুবিধা কি? এখানে আপনার কোনো প্রকার কোডিং নলেজ ছাড়া জাস্ট ড্রাগ অ্যান্ড ড্রপ করে অথবা ফ্রি বিল্ড রিসোর্সেস ইউজ করে আপনি কিন্তু যে কোনো টাইপের ওয়েবসাইট বিল্ড করতে পারবেন। সহজ ভাষা হচ্ছে যে আপনি যদি কোনো কোড না জানেন তাও আপনি ওয়েবসাইট বানাতে পারবেন। খুবই সহজ এবং জনপ্রিয় টুলস। আপনি জেনে অবাক হবেন যে বিশ্বের তেতাল্লিশ পার্সেন্টেরও বেশি ওয়েবসাইট কিন্তু এই ওয়ার্ডপ্রেস দিয়ে তৈরি করা। তার মানে প্রতি একশোতে তেতাল্লিশটা ওয়েবসাইট কিন্তু এই ওয়ার্ডপ্রেস দিয়ে করা। আশা করি আপনি বুঝতে পারছেন যে এটা কতটুকু জনপ্রিয়। এখন আপনার যদি এখনও কনসেপ্ট ক্লিয়ার না হয় যে আসলে ওয়ার্ডপ্রেসটা শিখে কি হবে বা কি ওয়েবসাইট জিনিসটা কি বা আপনি কি শিখতে যাচ্ছেন, আমি এখানে সিম্পলি একটি ওয়েবসাইটে গেলাম। এখন এটা হচ্ছে যে আমাদের official website coders zen dot com. এখন আমি যদি ওয়েবসাইটের দিকে না তাকাই, এই যে সিম্পলি এই ডোমেইনটার দিকে তাকান, এটা হচ্ছে যে একটা ঠিকানা। তো এই ঠিকানার মধ্যেই কিন্তু একটি ওয়েবসাইট রয়েছে। তো এই যে ওয়েবসাইটে যা কিছু রয়েছে এগুলো কিন্তু ওয়ার্ডপ্রেস দিয়ে করা। তো আমরা টোটাল ওয়ার্ডপ্রেসটা শেখার পরে এই ধরনের সাইটগুলো আসলে কিভাবে করতে হয় ওই সম্পর্কেই ধারণা নিব। তারপরে এটি ছাড়াও যদি আমরা যদি অন্য ওয়েবসাইটে যাই, আমি যদি প্লাস ট্যাব থেকে যদি দারাজে লিখে সার্চ করি, এই যে কিন্তু আমাদের সামনে ওয়েবসাইট চলে আসবে অনেকগুলা। এখন এই যে এটা কিন্তু একটা website W W dot Daraz dot com dot B D. তো এই ধরনের আরও অসংখ্য সাইট কিন্তু অনলাইনে রয়েছে। তো আমরা এই ধরনের সাইটগুলো মূলত ওয়ার্ডপ্রেস ব্যবহার করে করতে পারি, যদিও দারাজ ওয়ার্ডপ্রেস দিয়ে করা না। এখন আপনি যদি প্রশ্ন করেন যে ভাই আমি আসলে ওয়ার্ডপ্রেস কেন চুজ করব যে ওয়েবসাইট বিল্ড করার জন্য, এটি চুজ করার একমাত্র কারণই হচ্ছে যে ড্রাগ অ্যান্ড ড্রপ দিয়ে আপনি ওয়েবসাইট করতে পারবেন এবং আপনি যে ওয়েব ডেভেলপমেন্ট শিখতে যে লং টাইমের জার্নি, ওই জার্নি ছাড়াও কিন্তু আপনি ওয়েবসাইটটা খুব সহজে বিল্ড করতে পারেন আর আপনার ক্যারিয়ারটাও কিন্তু খুব দ্রুত শুরু করতে পারেন। এখন আপনার এই রিসেন্ট টাইমে এসে কেন ওয়ার্ডপ্রেস শেখা উচিত? আমি যদি ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসের কথা বাদ দিই, লোকাল মার্কেট প্লেসের কথা বলি আপনাকে, এখন যত ধরনের মনে করেন ডাক্তার কিংবা ওয়েবসাইট বিজনেস ওনার কিংবা লোকাল সার্ভিস প্রোভাইড করে কিংবা রেস্টুরেন্ট রয়েছে কিংবা কোনো স্টোরের মালিক, সবার কিন্তু একটা ওয়েবসাইট প্রয়োজন হয়, কিংবা যে কেউ চায় যে তার সিভিতে একটা পোর্টফোলিও ওয়েবসাইট অ্যাড করতে। এখন লোকালি যদি আপনি কাজ করেন, আপনি লোকালি অসংখ্য সোর্স রয়েছে, আপনি কোর্সের ভিতরে থাকলে আপনি বিষয়গুলো জানতে পারবেন যে আসলে কোন কোন সোর্স থেকে আপনি কাজ নিতে পারেন। তো ওই সকল সোর্সে কিন্তু অসংখ্য কাজ প্রোভাইড করে থাকে। কেন প্রোভাইড করে থাকে? কারণ সবারই একটা ওয়েবসাইট প্রয়োজন হয়, আর ওই ওই ওয়েবসাইটটা কারা করবে? এখন চ্যাট জিপিটি কিংবা যে সকল এআই বের হয়েছে, ওরা তো আর ওয়ার্ডপ্রেস দিয়ে সাইট করতে পারবে না, হয়তো ইনস্ট্রাকশন দিতে পারবে, কিন্তু ওই ইনস্ট্রাকশনটা ফলো করার জন্য কিন্তু একজন এক্সপার্ট লাগবে। এক্সপার্ট ব্যতীত কিন্তু ওই ইনস্ট্রাকশন কেউ ফলো করতে পারবে না। পর এবার যদি ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসের কথা বলি, ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে যদি চিন্তা করেন আপনি কিন্তু অসংখ্য কাজ, এর ডিমান্ড কিন্তু বাড়তেছে। কেন বাড়তেছে? কারণ সব কিছু মডার্ন হচ্ছে, ততই একটি ওয়েবসাইট প্রয়োজনীয়তা বিশ্বের সব জায়গায় বাড়তেছে। এখন তার মানে হচ্ছে যে সবাই চাচ্ছে যে একজন এক্সপার্ট যে কিনা সাইট করতে পারবে। প্রথম দিকে কাজ পাওয়াটা কষ্টের হলেও কিন্তু কাজ পাওয়া যায়, যায় না এমন না, কাজ পাওয়া যায়। আপনাকে লেগে থাকতে হবে, লেগে থাকলে আপনি freelancing করে ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস থেকেও ভালো একটা আর্ন করতে পারবেন। আমরা freelancing নামক যে মডিউলটা আছে, ওই মডিউলে আমরা এই সম্পূর্ণ টপিক নিয়ে দেখব। এখন আপনার হয়তো বা প্রশ্ন থাকতে পারে যে আসলে আমিও তো ওয়ার্ডপ্রেস শিখবো, শিখে কিভাবে আমি freelancing করব। ওয়ার্ডপ্রেস শিখে freelancing করার জন্য আমরা freelancing মডিউলে সব কিছু দেখবো, একটু আগে আমি যেটা বলেছিলাম। তবে আমি আপনাকে এখানে দুইটা মার্কেট প্লেসের কথা বলে দেই, fiverr, upwork খুবই জনপ্রিয় দুইটা মার্কেট প্লেস। এছাড়াও ফ্রিল্যান্সার ডট কম আছে, ক্যাওয়ার্ক আছে, অসংখ্য মার্কেট প্লেস রয়েছে। বা আপনি চাইলে কান্ট্রির জবগুলোও কিন্তু বাসায় থেকে কাজ করতে পারেন বা লিঙ্কডইনে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারেন, সেভাবেও কিন্তু কাজ করা যায়, অথবা লোকাল প্ল্যাটফর্মে কিন্তু আপনি কাজটা খুঁজে নিতে পারেন।
এরপর অনেকের মাঝে প্রশ্ন থাকতে পারে যে আসলে আমি যে ওয়ার্ডপ্রেসের উপর কোর্সটি করব বা এই কোর্সটি শেষে আমার আর্নিং কত হতে পারে মান্থলি। এখন এই এই কোর্সে কেউ জিরো টাকাও আর্ন করে বা এই ওয়ার্ডপ্রেসের উপর কেউ জানার পর, অর্থাৎ কেউ একজন ওয়ার্ডপ্রেস এক্সপার্ট হিসেবে কেউ মান্থলি জিরো টাকাও আর্ন করে, কেউ একশো ডলারও আর্ন করে, কেউ হাজার ডলারও আর্ন করে বা তার বেশিও অনেকেই আর্ন করে থাকে। এখন আপনার বেলা হচ্ছে যে আসলে আপনার স্কিল কতটুকু, আপনার কাজ খোঁজার এবিলিটি কতটুকু, আপনি ক্লায়েন্টকে কীভাবে হ্যান্ডেল করতেছেন বা ক্লায়েন্টকে কীভাবে স্যাটিসফাই করতেছেন, এই সব কিছুর উপর ডিপেন্ড করবে হচ্ছে যে আপনি আসলে কত টাকা আর্ন করতে পারবেন। এটার কোনো গ্যারান্টি আমরা দিব না, কিন্তু আমরা আপনাকে এই গ্যারান্টি দিতে পারবো যে আমরা আপনাকে ভালো একটা জিনিস হয়তোবা উপহার দিতে পারবো। প্রচুর চাহিদা রয়েছে বর্তমানে, কারণ হচ্ছে যে রিসেন্টলি আমি একটু আগেই বলেছি যে লেটেস্টভাবে সবার কিন্তু একটা ওয়েবসাইটের প্রয়োজন হয়, আর ওয়েবসাইটের জন্য এমন ওয়েবসাইট সবাই চায় যেন নিজে নিজে এটা মেনটেন করতে পারে। তা না হলে কিন্তু পরবর্তীতে কিন্তু এই সাইটটার জন্য ডেভেলপার হায়ার করতে গেলে কিন্তু ওদের আবার কস্টিংটা বেড়ে যায়। এখন এই কোর্সটি করতে, অর্থাৎ আমাদের যে কোর্সটি আমরা রানিং চালাবো, এই কোর্সটি করতে আপনার কি কি লাগবে? আপনার মাস্ট বি একটা ডেস্কটপ কিংবা একটা ল্যাপটপ লাগবেই। আপনার ইন্টারনেট কানেকশান থাকতে হবে, না হলে তো আপনি আমাদের ভিডিওগুলো দেখতে পারবেন না। তো ওই জন্য আপনার ইন্টারনেট কানেকশান লাগবে। তারপর যদি আপনার যদি এইচটিএমএল বা সিএসএস অর্থাৎ ওয়েব ডিজাইন যেগুলোকে আমরা বলে থাকি, এইচটিএমএল সিএসএস জানা থাকলে ভালো, না জানা থাকলে আপনি চাইলে অন্য কোনো কোর্স থেকে বা অন্য কোনো ইউটিউব চ্যানেল থেকে দেখতে পারেন অথবা অপেক্ষা করতে পারেন, আমাদের চ্যানেলে আমরাই আপলোড করে দিব। কিন্তু না জানা থাকলে কোনো সমস্যা নেই। তবে আপনার ইন্টারনেট কানেকশান এবং একটি কম্পিউটার লাগবে। আপনার যদি কম্পিউটারের উপর বেসিক জ্ঞান থেকে থাকে তাহলেই চলবে, আপনার কোনো এডুকেশনাল কোয়ালিফিকেশানের এখানে প্রয়োজন নেই। তবে কাজ পেতে হলে আপনি ইংলিশ জানতে হবে, না জানলে আপনি খুঁটিনাটি স্কিল ডেভেলপ করে নিতে হবে ধীরে ধীরে। অর্থাৎ আপনি কোর্সটা চলাকালীন সময় পাশে সময় নেবেন, নিয়ে আপনার নিজের স্কিল ডেভেলপ করবেন। এই কোর্সটি শেষে আপনি কি কি শিখতে পারবেন? আমরা আপনাকে ওয়ার্ডপ্রেস শেখাবো, তারপর হচ্ছে একটি ওয়েবসাইট বিল্ড করার জন্য যে এলিমেন্টর লাগে, অর্থাৎ এটা একটা ফেস বিল্ডারের নাম, আমরা টোটালি সব কিছু জানবো। তবে বেসিকের জন্য আমি বলেছি যে আমরা টোটালি ওয়ার্ডপ্রেস শিখবো, তারপরে এলিমেন্টর প্লাগইন শিখবো, এর সাথে যাবতীয় যা যা প্লাগইন আসে, অর্থাৎ একটা কোর্স, একটা ওয়েবসাইট বিল্ড করার জন্য, একটা ওয়েবসাইট মেনটেন করার জন্য, একটা ওয়েবসাইট ব্যাকআপ নেওয়ার জন্য আমরা সব কিছু এখানে দেখব। তারপর সবার লাস্টে গিয়ে আমরা ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস সম্পর্কে জানবো, যেখানে আমরা একটা মার্কেট প্লেস সম্পর্কে টোটালি আপনার সাথে ব্রিফলি আলোচনা করব, কীভাবে কাজ পাওয়া যায়, কীভাবে অ্যাকাউন্ট করা যায়, কীভাবে ক্লায়েন্টের সাথে কমিউনিকেট করা যায়। ওই মার্কেট প্লেসটা হচ্ছে যে fiverr. আপনি হয়তো গুগলে গিয়ে সার্চ করলে fiverr লিখলেই আপনি একটা জনপ্রিয় মার্কেট প্লেস পাবেন, সেখানে আপনি সেখান থেকে আপনি আরও ধারণা নিতে পারেন। তারপর আমরা মিনিমাম দুইটা প্রজেক্ট করে আপনাকে দেখাবো, একদম লাইভ প্রজেক্ট ওয়েবসাইট করে দেখাবো, যাতে আপনার স্কিলে যদি খুঁটিনাটি কোনো ভুল ত্রুটি থেকে থাকে আপনি যেন ওগুলো ইমপ্রুভ করতে পারেন।
অনেকের প্রশ্ন থাকতে পারে যে এই কোর্সটি শেষ করতে কত সময় লাগবে। এটিও আমাদের দিক থেকে কোনো এনশিওর নেই, আপনি যতটুকু টাইম দিতে পারবেন ততটুকুই, তবে আপনার শেখার কোনো শেষ হবে না, শেখার তো আর শেষ নেই। যেমন আমাদের একটি এখানে আরেকটি কোর্স প্রোভাইড করা আছে ই কমার্সের উপর, তো আপনি যদি ওয়ার্ডপ্রেসের কোর্সটি শেষ হয় আপনি চাইলে ই কমার্সটাও শিখে নিতে পারেন, কারণ ওয়ার্ডপ্রেস আর ই কমার্স একই সাথে সংযুক্ত। এটারও কিন্তু প্রচুর চাহিদা রয়েছে মার্কেট প্লেসে, কারণ সবগুলো স্টোরের জন্য কিন্তু ই কমার্স লাগে। তো এখন আপনি যদি দিনে যদি তিন চার ঘন্টা করে সময় দেন, আমরা আপনি দুই তিন মাসের মধ্যে এটা কোর্সটি শেষ করতে পারবেন। বা আপনার হাতে যদি আরও কম সময় থাকে, আপনি আরও বেশি আপনার হাতে যদি আরও কম সময় থেকে থাকে তাহলে এটা একটু বেশি সময় লাগবে। আর যদি আপনি আরও স্কিল ডেভেলপ করতে চান তাহলে কিন্তু আপনাকে আরও লেন্থি সময় দিতে হবে, সেক্ষেত্রে এটা চার মাস ছয় মাস লাগবে, কাজ পেতে হয়তো বা ছয় মাস এক বছর, কারো ক্ষেত্রে আরও কম সময়ও লাগে। ভিডিওটি অলরেডি অনেক লম্বা হয়ে গেছে, আমরা আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আমরা পরের ভিডিও থেকে ওয়ার্ডপ্রেস শেখা শুরু করব এবং খুঁটিনাটি আরও জানার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আর আপনি যদি কোনো সমস্যায় পড়েন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কমেন্ট বক্সে আপনি আপনার মতামত জানাতে পারেন বা আপনার সমস্যা লিখে জানাতে পারেন, অথবা আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনি কিন্তু আমাদের গ্রুপে আপনার সমস্যাটি পোস্ট করতে পারেন, সেখান থেকে কেউ না কেউ আপনার সমস্যাটি সলভ আউট করে দিবে। এই দুইটা মেথডে কিন্তু আপনি চাইলে আমাদের সাপোর্টেও যোগাযোগ করতে পারেন, অথবা আপনি আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, সেখানে কন্ট্যাক্ট ফর্মে আপনি আপনার মতামত লিখে পাঠাতে পারেন, আমরা আমাদের সাপোর্ট টিম আপনার মতামতে রিপ্লাই করবে। তো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।